Hello everyone, good morning সবাইকে। Welcome back to my channel with a new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর এই দেখো সন্ধ্যাবেলা এসছে মা। এটা অ্যাকচুয়ালি মানে যেদিন বরবাবু বাড়ি এসছে একদম 14ই জানুয়ারি, সেদিনকেই সন্ধ্যাবেলা মা বাবা এসেছিলো আমাদের বাড়িতে। আর মা একটা কেকও নিয়ে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে আমাদের না যে বিয়ের জোরটা ছিল এক বছর হয়ে গেলে যেটা খুলতে হয়, সেটা তো আমাদের এখনো খোলা হয়নি, তাই জন্য সেটাই আজকে খুলবো। এখন যেহেতু সন্ধ্যাবেলা, তাই জন্য সন্ধ্যাবেলা টিফিনের জন্য আমি আর বড়বাবু এখানে চিকেন পকোড়া করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমার ভাই যেহেতু এসছে, তো এখন ব্লগটা আমাদের করে দিচ্ছিল।
এখানে এখানে হচ্ছে তৈরি, আর এটা ফিনিশ প্রোডাক্ট তৈরি হচ্ছে, তৈরি।
আমাদের অ্যাকচুয়ালি যে বিয়ের দিনটা মানে নভেম্বরের 20 তারিখ, তো সেদিনকে তো আমরা কেক কেটেছিলাম, মানে দুজন দুই প্রান্তে বসে মা বাবা নিয়ে গেছিলো, এই বাড়ির মা বাবা আমার বাড়িতে কেক নিয়ে গেছিলো। তো সেদিন তো কেক কাটিং করেছি। এবার আজকে নিয়ে এসেছে আমার মা বাবা, যেহেতু আমরা একসাথে আছি আর আমাদের বিয়ের জোরটাও খুলতে হবে, তার জন্য মা বাবা বললো যে একটা কেকও নিয়ে যাই একেবারে, আর বিয়ের জোরটাও খোলা হয়ে যাবে, তো সেই জন্যই।
ফটোটা মারাত্মক আসছে।
চুল কিরকম বামন এত জোরে দিয়েছে। এক বছর হলো আটকে বলো এক বছরের।
মনে মনে
হ্যাঁ, ওটা মার কাছে দিয়ে দাও।
ওটা রেখে দিতে ওই আলমারির কোনায়, না না ওই আলমারির কোনায় রেখে দিতে হবে।
না না,
একটা জড়ি দিয়ে রেখে দিতে, না ও রংটা লেগে যায় তাই।
তুই একসঙ্গে ধরো, জ্বালার পরে করে রেখেছি তুমি।
অন কর, করে রাখ।
এই ওটা ওখানে দে।
দাঁড়া দাঁড়া,
হ্যাপি অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারি কি ব্যান্ডেড নাকি?
কমে গেছে বিগত।
হ্যাঁ, তুমি দাও বাবা।
এই যা, যে সময় ক্যামেরা করলাম সেই সময়
আমাদের বিয়ের জোরটা তো খোলা হয়ে গেছে, আর এরপর আমাদের কেকটাও কাটিং করা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। আর এদিকটাতে মা বাবারা তো সবাই বসে আছে।
কেন ওটা সামনে ক্যামেরা নিয়ে গেলে তো কাজ করে ওখানে এসে যাবে সব।
ওখানে না, সে পুরো ঘোরাতে হবে।
এনে বাবাদেরকে দাও, কেটে কেটে দাও, অনই করে রাখ, বন্ধ
বাবার দাও, সবার গালে একটু একটু দে।
এই ফ্লেভারটা সবথেকে ভালো।
ধরে নে, কি করছে গো?
হাতে নাও।
ক্রিম কমই দেওয়া আছে, না দেওয়া রয়েছে অনেক।
ক্রিম কম দিতে বলেছি, তাও দিয়েছে।
আরে কম দিতে
আর দেবে তো তাহলে।
এই যে এই সাদা সাদা দিকে তারপর
মানে।
আমি খাই।
না না,
খাও না।
না, তুমি শোনা।
তুমি
এমনি একটু না, খাইনি।
না, বর খাই।
ওটা পড়বে, ওটা পড়বে।
কোনটা?
কি এটা, কি এক্সপিরিয়েন্সটা কি?
এটা ব্লগ, এটা।
তো সবকিছু মোটামুটি হয়ে যাওয়ার পর কেক কাটা, টিফিন খাওয়া, তারপর সবাই আমরা বসে গেছি ডিনার করতে, কারণ এখন শীতকালের বেলা আর ভালোই রাত হয়ে গেছিলো প্রায়। তো আজকের ব্লগটা এই ছোট্ট খাট্টর মধ্যেই দিলাম। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।